এটা খুবই একটা কমন ডায়লগ বাংলাদেশের রাজনীতিতে বা গণমাধ্যমে আমরা যখন নিউজগুলো দেখি বা রাজনীতিবিদদের মুখ থেকে শুনি। আওয়ামী লীগের সময় গেল যেই লম্বা একটা সময় তার ক্ষমতায় ছিল, বরাবরই বলতো বিএনপি জামাত দেশ ষড়যন্ত্রের জন্য বিভিন্ন দেশের সাথে হাত মিলাইছে, দেশে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র কায়েম করার চেষ্টা করছে। দেশবাসীকে শেখ হাসিনা বারবার আপনার তিনি বলতেন যে আপনারা সজাগ থাকুন, ষড়যন্ত্রকে প্রতিহত করুন। তো এখন আবার যখন আওয়ামী লীগ ক্ষমতা থেকে পালাই গেছে, এখন আওয়ামী লীগকে নিয়েও এরকম এখানে কিছু ঘটনা ঘটছে। প্রত্যেকটা সরকারের সময় আমরা এরকম দেখি যে আওয়ামী লীগের সময় দেখতাম, দেখবেন মানে বাড়ি ঘর একদম র‍্যাব পুলিশ টুলিশ দিয়া ঘেরাও করে রাখতো। পরবর্তী সময় বিভিন্ন সময় বিভিন্ন নাটকীয় ঘটনা ঘটতো, মানে মিডিয়া সারাদিন কাভারেজ করতো, কি জানি করছে কি জানি ঘটছে, পরে দেখা গেল যে কারে ধরলো ভাই নিজেই বুঝলাম না, এরকম ঘটনা ঘটতো, তাই না? বাট এই মুহূর্তে তখন সরকারে যারা ছিল তারা যা বলছে সব সঠিক, এখনো যারা সরকারে আছে তারা যা বলছেন সবই সঠিক, কারণ সরকারই সরকার। যাই হোক, অন্তর্বর্তী সরকারকে উৎখাত করতে ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আগস্ট রিটার্ন হিট প্ল্যান নাকি একটা পরিকল্পনা ছিল। আগস্ট রিটার্ন হিট প্ল্যান মানে শেখ হাসিনাকে আগস্টে ফিরিয়ে আনবে। তো সেই পরিকল্পনার বাস্তবতা কি, এটা ভেস্তে গেছে। আর এই পরিকল্পনা বাস্তবায়নে ধাপে ধাপে ছিল ভয়াবহ সব নাশকতার ছক। তবে এদেশের রাজনীতিবিদদের আসলে বিশ্বাস নাই। ওই যে আওয়ামী লীগের সময় আমরা দেখছি লগি বোর্ডে দিয়ে কিভাবে মানুষ মারছে, বিএনপির সময়ও ঘটছে, জামাত ইসলামও ঘটাইছে। এদেশে ঘটনা ঘটায় নাই এমন কোনো কেউ নাই। এনসিপিও বিভিন্ন ধরনের কর্মকাণ্ড এখন ঘটাচ্ছে। ক্ষমতার জন্য আসলে এই দেশে সবই সম্ভব। যাই হোক, কথা বলছি যে দেশবিরোধী এসব ষড়যন্ত্র নস্যাৎ করতে আপনার বিশেষ ভূমিকা রেখেছেন আইন শৃঙ্খলা বাহিনীর একদল দেশপ্রেমিক পেশাদার কর্মকর্তা। এই টিমে সেনা, পুলিশ বাহিনী সহ গোয়েন্দা সংস্থার সমন্বিত টিম নানাভাবে দিনরাত কাজ করেছে। এই শব্দগুলা খুবই পরিচিত বাঙালি জাতির কাছে, নিশ্চয়ই আপনার কাছেও, কারণ আওয়ামী লীগের সময় সারাদিন হাসান মাহমুদ এরকম কথা বলতো, আর এখন আমরা ভিন্নভাবে শুনছি। তো এর ফলে এখন বলা যায় ষড়যন্ত্রকারীদের প্রথম দফার অপতৎপরতা ব্যর্থ। তবে আওয়ামী লীগ কি বইসা আছে? না। ফেব্রুয়ারিতে হতে যাওয়া আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচাল করা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেন দেশে ফিরতে না পারেন সেই জন্য নাকি দ্বিতীয় ধাপের ষড়যন্ত্র ছক হাতে নিয়েছে, যা হিট প্ল্যান 2। এবং এটা বাস্তবায়ন করবে কবে? অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে এটা বাস্তবায়ন করতে চায়। এই তথ্য কে দিয়েছে? পুলিশের উচ্চ পর্যায়ের দায়িত্বশীল সূত্র দৈনিক যুগান্তরকে এই তথ্য দিয়েছে। তো কিভাবে সক্রিয় হচ্ছে আসুন দেখি।
নির্ভরযোগ্য সূত্র বলছে, অন্তর্বর্তী সরকারকে ফেলে দিতে ফেসিস্টদের ষড়যন্ত্র পরিকল্পনা 2 সক্রিয় করা হচ্ছে। এখন বেচারা ইউনূস সাহেব তিনি আছেন আর গয়না গয়না, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন, তার মানে আছেন আর 5 মাস। এই টাইমে ডক্টর ইউনূসকে ফালানো আসলে কি সম্ভব? আওয়ামী লীগের এত বড় এই মুহূর্তে এই হ্যাডমটা আছে, আর ধরলাম যে একটা হিট প্ল্যান করলো, কইরা 200-100 মানুষ কি মাইরা ফেলতে পারবে? আসলে এগুলা কি মানুষ মানে হইতে দিবে? সুতরাং আলোচনাটাই তো আমার কাছে মনে হয় যে একটা অপ্রয়োজনীয়। যাই হোক, যার প্রধান টার্গেট অক্টোবর থেকে ডিসেম্বর 3 মাস জুড়ে সক্রিয় থাকা, সরকারকে অচল করে দিতে দেশের দক্ষিণাঞ্চল থেকে বিশেষ কিছু কার্যক্রম শুরু হবে। তবে দক্ষিণাঞ্চল থেকে সম্ভব হবে না, কারণ হাসনাত আব্দুল্লাহ সেখানকার দায়িত্বে আছেন। আর এসব গোপন পরিকল্পনা বাস্তবায়নের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে দায়িত্বে আছেন বাহাউদ্দিন নাসিম, মাহবুবুল আলম হানিফ। এখানে বহুত আওয়ামী লীগের যারা বড় বড় কলকবজাখোর মন্ত্রী এমপিরা আছে তারা আছেন। অফিসিয়ালি বসে কাজের সমন্বয় করতে কলকাতা এবং দিল্লিতে আওয়ামী লীগের গোপন পৃথক অফিসও খোলা হয়েছে। আর সেখানে তারা 5ই আগস্ট থেকে কাজও শুরু করেছেন। লক্ষ্য তিনটা: জাতীয় নির্বাচন ভণ্ডুল করা, যে কোনো উপায়ে তারেক রহমানের দেশে ফিরে আসা প্রতিরোধ করা, একের পর এক ঘটনা ঘটিয়ে দেশকে এমন পরিস্থিতিতে নিয়ে যাওয়া যেন সৃষ্ট প্রতিবিপ্লবের অগ্নিগর্ভ পরিবেশে যে বিপ্লব হয়েছে পাল্টা আরেকটা বিপ্লব হবে, সেই বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার সুযোগ করা। দেশে ঘটনা হয়তো ঘটাইতে পারবে, ঘটায় পলিটিশিয়ানরা নোংরা খেলা খেলে, কিন্তু তারেক রহমানের ফিরানো আটকানো এটা তো ভাই অসম্ভব একটা বিষয়। লন্ডনে বৈশা তারেক রহমানের কি একটা চুল ছিঁড়তে পারবে বা ওনারে দেশে এসে দিতে পারবে না, এটা একটা অসম্ভব ইস্যু, এটা সম্ভবই না। আর বাকি রইল প্রতি বিপ্লব। এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেক বিভাজন আছে, কিন্তু একটা ইস্যুতে সবাই এখনো এক জায়গায়, সেটা হচ্ছে আওয়ামী লীগ। এটা আপনি চোখ বন্ধ করে রাখেন। ধরেন জামাত বিএনপি মারামারি কোপাকুপি করতেছে, হঠাৎ যদি শুনে শেখ হাসিনা আইতেছে রে ভাই, সব একসাথে হইয়া আগের মতন বন্ধুর মতন ঝাঁপাই পড়বে, এনসিপি ফিরে আসবে, মানে যারাই আছে প্রত্যেকে এক হবে। কারণ সবাই আওয়ামী লীগকে এই মুহূর্তে পুনর্বাসন করার ভুলটা বা ঢুকতে দেওয়ার চান্সটা কোনোভাবেই কিন্তু দিবে না, নিবে না। তা আওয়ামী লীগ কি বাংলাদেশে ফিরবে না? অদূর ভবিষ্যতে যখন তাদের রিজিক থাকবে তখন ফিরে আসবে। এটা মানে শেখ হাসিনার পতন ঘটবে যেমন একটা অস্বাভাবিক অকল্পনীয় ইস্যু ছিল, এরকম হয়তো অকল্পনীয় একটা ঘটনা কোনো সময় ঘটতে পারে। আর ওই ঘটনাটা তখনই ঘটবে যখন আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে বা যারা এখন মনে করতেছে আওয়ামী লীগের স্বৈরাচার ছিল, ফ্যাসিস্ট ছিল, চাঁদাবাজ লুটেরা ছিল, তো এদের বিপরীতে দেশ যদি জান্নাত না হইয়া আবার জাহান্নাম হয়, তখন বাঙালির কিন্তু মানে চিন্তা বদলাইতে সময় লাগে না। ডিপেন্ড করতেছে আগামীতে যাদের হাতে রাষ্ট্র ক্ষমতা যাবে, এখন যাদের হাতে আছে, সবকিছু মিলাইয়া প্রতিহিংসার বীজ আপনি বপন করে দিলে এই প্রতিহিংসা আপনাকে আজ হোক কাল হোক পাবে।
100% পাবে। আর সরকার পতনের পর এটা তো দৃশ্যত ছিল। সো এখানে যে বিষয়গুলো পুলিশের পক্ষ থেকে আসছে, বাট আমার কাছে মনে হচ্ছে যে সরকারের কাজ হচ্ছে তথ্য রাখা, সচেতন থাকা বা বিভিন্ন বিষয় নিয়ে অ্যাক্টিভিটিস করা। কিন্তু আমার মনে হয় যে আওয়ামী লীগ এই টাইপের এই ধরনের সাহস, দুঃসাহস এটা আসলে তৈরি করা সম্ভব না। কারণ বাংলাদেশের মানুষ এই মুহূর্তে যত কিছুই হোক আওয়ামী লীগকে পুনর্বাসন করবে না। ফেসবুকে লিখতে পারবেন, বলতে পারবেন, কিন্তু বাস্তবতা হচ্ছে টোটালি ভিন্ন। আরেকটা এরকম বিশাল ঘটনা লাগবে, তবে এই ঘটনার প্রেক্ষাপট পরিস্থিতি কোনো কিছু বাংলাদেশে এখন নাই। সুতরাং আওয়ামী লীগের হিট প্ল্যান 2 না, যদি নির্বাচনের আগে আরো হিট প্ল্যান 10-এও যায়, এই মুহূর্তে সম্ভব হবে না। আপনি সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো। কারণ দীর্ঘ সময়ের যে জুলুমের ইতিহাস আওয়ামী লীগ তৈরি করছে, সাপোর্টার আছে, ফ্যান ফলোয়ার আছে, কিন্তু সাপোর্টার ফ্যান ফলোয়াররা জীবন দিতে প্রস্তুত ফেসবুকে। বাস্তবে আপনি দেখেন তো কই পাইতেছেন যে 500, 1000, 5000, 50,000 আওয়ামী লীগ বা আপনার এলাকাতে থাকা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এক হইয়া, হ্যাঁ, এলাকার মধ্যেই তো আছে বা বাংলাদেশে আছে। কিন্তু এই যে নৈতিক যে মনোবলটা ভাঙ্গা গেছে, এইটাকে তৈরি করতে লম্বা সময় লাগবে। নৈতিক মনোবল এক জিনিস, পাপ নাই শরীরে ডর থাকে না, যেই শরীরে পাপ আছে ডর আছে, কারণ জুলুম তো করছে, বিভিন্ন জায়গায় ঘটছে এগুলা। তো সেই জায়গা থেকে মানুষ এখন বিএনপিরে খারাপ বলতে পারে, জামাতরে বলতে পারে, ইউনূসরে খারাপ বলতে পারে, আরো বিভিন্ন কথা বলতে পারে, কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন এই মুহূর্তে আগামী 5-7 বছর অন্তত সম্ভব না। ওই যে বললাম, পরবর্তী প্রশাসক যারা হবেন, রাষ্ট্রশাসন যারা করবেন, তারাই আওয়ামী লীগকে ফিরে আসার সুযোগ করে দিবে তাদের অপকর্মের মাধ্যমে। ভালো কর্ম করলে তো সম্ভব হবে না। ভালো থাকুন, আসসালামু।